আজকে রাতের মধ্যে সিদ্ধান্ত নিন আপনি কাকে ভোট দেবেন, কারণ আগামীকাল আমরা যাকে ভোট দিয়ে বিজয়ী করব তার উপর নির্ভর করছে আমাদের নতুন বাংলাদেশের ভবিষ্যৎ। আমাদের নতুন বাংলাদেশ কীরকম হবে, কোন দল আসলে কীরকম হবে। আপনি দল দল এগুলো বাদ দেন, আপনাকে ভাবতে হবে আসলেই আপনি যাকে ভোট দিচ্ছেন তিনি চাঁদাবাজি করে কিনা, তিনি দুর্নীতি করে কিনা, তিনি চুরি করবে কিনা, তিনি আপনাকে গুরুত্ব দেবে কিনা। আমরা স্বাধীনতার পর থেকে প্রকৃত স্বাধীনতা পাইনি। আমরা চাঁদাবাজিদের কবলে পড়েছিলাম, দুর্নীতিবাজদের কবলে পড়েছিলাম, সন্ত্রাসের কবলে পড়েছিলাম। আপনি কি নতুন বাংলাদেশে, অভ্যুত্থানের পরে নতুন বাংলাদেশে আবারও সেই স্বৈরশাসন ফিরিয়ে আনতে চান? আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। এজন্য আমি অনুরোধ করব, আপনি কোন দল সাপোর্ট করেন এটা কোনো বিষয় না। মূল বিষয় হচ্ছে আপনি ভোট দেওয়ার আগে ভাববেন আপনি যাকে ভোট দিচ্ছেন সে কোনো ঋণ খেলাফি কিনা। যে এমপি হওয়ার আগেই প্রায় আঠারোশো বারোশো হাজার কোটি টাকা ব্যাংক থেকে নিয়ে ব্যাংক লোন দিচ্ছে না, সে কোনো চাঁদাবাজি করবে কিনা বা তার দল কোনো চাঁদাবাজি করে কিনা, অথবা সে যদি এমপি হয় সে চাঁদাবাজদের আশ্রয় দিবে কিনা, সন্ত্রাসীদের আশ্রয় দিবে কিনা, মাদক কারবারে হবে কিনা, এবং আপনি আপনার ধর্ম সঠিকভাবে পালন করতে পারতেছেন কিনা, সব বিষয়গুলো আপনি একটু বিবেচনা করবেন। আপনি টাকার কাছে বিক্রি হবেন না প্লিজ। আপনাকে পাঁচশো টাকা দিবে, এক হাজার টাকা দিবে, আপনি সেই অনুযায়ী যদি ভোট দেন তাহলে আপনার ভবিষ্যতে আপনার যে ভোগান্তি, এই যে আপনার আইডি কার্ড বানাতে গিয়ে যে সমস্যা হয়, চাঁদাবাজির যে সমস্যা হয়, জিনিসপত্রের দাম বেড়ে যায় দুর্নীতির কারণে, জিনিসপত্রের দাম বেড়ে যাওয়ার কারণে আপনার দিনে এনে দিনে খেতে কষ্ট হয়, সে সব কিছু আপনি যদি সঠিক লোককে ভোট না দেন তাহলে আপনার সমস্যা কখনো যাবে না। যদি আপনার বিগত পাঁচ বছর পাঁচশো টাকা এক হাজার টাকার মধ্যে বিক্রি করে দেন তাহলে আপনার ভাগ্য আপনি নির্ধারণ করবেন। এজন্য যেহেতু ভোট আমাদেরকে দিতে হবে, আমরা ন্যায়বান ইনসাফপূর্ণ দলকে, ইনসাফপূর্ণ মানুষকে, যিনি ন্যায়ের কথা বলবেন, যিনি দুর্নীতি করবেন না। আমি খুব গুরুত্ব দিচ্ছি দুর্নীতির ব্যাপারে, যিনি দুর্নীতি করবেন না, চুরি করবেন না, কেননা স্বাধীনতার পর থেকে দুর্নীতির কারণেই কিন্তু আমরা আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে পারিনি। প্রত্যেক মানুষ, প্রত্যেক পরিবার সুন্দরভাবে আর্থিকভাবে সবল হতে পারে নাই, কারণ একজন দুর্নীতিবাজ সে যদি দুর্নীতি করে, সে যদি টাকা পাচার করে, তাহলে তার প্রভাব কিন্তু প্রত্যেকটি পরিবারে পড়ে, দেশে পড়ে, সমাজে পড়ে, সব জায়গায় পড়ে। সো সব কিছু আমাদেরকে খেয়াল করতে হবে ভোট দেওয়ার আগে। আমরা যেন আবেগী হয়ে ভোট না দিই। আমরা আবেগী বলতে আমরা অনেকেই আছি, ওই দল আসবে, ওই দল সরকার গঠন করবে, সেজন্য আমি ওকে ভোট দিচ্ছি না। এটা খুবই একটি মারাত্মক সমস্যা, আমরা আবেগী হয়ে ভোট দিতে চাই না। আমরা আবেগী হয়ে ভোট দিব না। আমরা আল্লাহ তাআলা আমাদেরকে বিবেক দিয়েছেন, এটি একটি পবিত্র আমানত। সো আমরা এমন জনকে দিব, আমার বিবেক যেটা বলে আমি সেটা ভাবনা আগ পিছ ভেবে আমরা তাকে ভোট দিব। আশা করছি আপনারা ভোট দেওয়ার আগে অন্তত একটিবার ভাববেন আপনি কাকে ভোট দিচ্ছেন। তবে বলে রাখবো, সবাই ভোট দিতে যাবেন, উৎসবমুখর পরিবেশে ভোট দিবেন। বিশেষ করে সর্বশেষ বলে রাখি, এখানে হা না ভোট যে রয়েছে, আপনি এখানে অবশ্যই হা ভোটে সিল মারবেন। ধন্যবাদ।